ফ্রেন্ডস, আবারও নতুন এক ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত রয়েছি। আজকে ব্লগ ভিডিও হতে চলেছে দারুণ ইন্টারেস্টিং, কারণ হচ্ছে যে কি আজকে বিয়ের দিন, আর এই বিয়ের দিন কত ধরনের বৃদ্ধি বার্তা থাকে, অসাধারণ ভিডিও তৈরি হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওতে থাকুন, আপনাদেরকে A to Z বৃদ্ধি বার্তা দেখাবো এবং যত ধরনের কাজ রয়েছে সম্পূর্ণ জিনিস দেখাবো। তো চলেন সামনে বাড়ি, সকাল থেকে স্টার্ট করছি নতুন ব্লগ ভিডিও।
সকালে সকালে চলে এসেছে ব্যান্ড পার্টি। মাসি উলুধ্বনি দিয়ে চুমালো এবং দিদিও চুমাচ্ছে, আরেকজন চুমাবে। ব্যান্ড পার্টিদেরকে এইভাবে চুমিয়ে স্বাগত জানাতে হয়। চলেন প্রথম বাজনা শুনে নিই কেমন হচ্ছে তাদের মিউজিক।
তো ফ্রেন্ডস, আমাদের বিধি বার্তাতে এইগুলো জিনিস লাগে বলে আমি গেছিলাম, এগুলো জিনিস নিয়ে আসলাম। একুলা রয়েছে, চেঙ্গেরি রয়েছে, তারপরে স্যুপ রয়েছে, এগুলো জিনিস আমাদের বিধি বার্তাতে লাগে।
ডিজে এখনই নিয়ে আসলো, শিবু নিয়ে আসতে গিয়েছিল, এই দুটো টোটোতে নিয়ে আসলো, প্রচার আর অমিতের টোটোতে। আর এদিকে ডিজেওয়ালাগুলো সব তারগুলো সেটিং করছে তাড়াতাড়ি স্টার্ট করার জন্য। এ হচ্ছে ভাতিজা, ভাতিজাকে নিয়ে এ গানের সঙ্গে আমরা ডান্স করছি। আমাদের উপটান ভাজা কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। উপটান নিয়ে যাচ্ছে দিদি, এখন উপটান ভাজতে শুরু করব আমরা। এই উপটান ভাজার জন্য অনেক কিছু আয়োজন করতে হয়, জও লাগে, হলুদ লাগে, হর্তিকি লাগে, বিভিন্ন ধরনের জিনিস লাগে এই উপটান ভাজার জন্য। তো সম্পূর্ণ জিনিস জোগাড় করছে ছোটটা দিদি। মাড়োয়াতে আমাদের আমের পাতার ফুল লাগে, এই জন্য আমরা দুজন মিলে দড়ি পাকাচ্ছি, আমি আর আমার জামাইবাবু মিলে।
এই কাঁঠাল বানাতে বানাতে নাচা যায়, বৈঠিতে লেগে গেলে দাঁত ভেঙে যায়। এই
সবাই মিলে কাঁঠাল তৈরি করছে। এই 100 বছর মহিলাও কাঁঠালটা তৈরি করছে। আমাদের উপটান ভাজা শুরু হয়ে যাবে, এই জন্য সমিতকে নিয়ে যাওয়া হচ্ছে গোসাইয়ের কাছে প্রণাম করানোর জন্য। দিদি সমিতকে মুখ টুকটা বেঁধে নিয়ে যাবে তাড়াতাড়ি এই মাড়োয়ার কাছে। আমাদের উপটান ভাজা তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, অনেকটা বেলা হয়ে গেছে। তো দিদি তাড়াতাড়ি এটাকে ব্যবস্থা করছে উপটান ভাজার জন্য, কিন্তু তাতে কি উপায় রয়েছে? এখন শুরু করলো সবাই আমাদেরকে বিরক্ত করা। এই খোঁটা পোতা শেষ না হতে হতে এই শালা কালুয়া আমাদেরকে বিরক্ত করতে শুরু করলো। এই শালা কালুয়া আমাদেরকে উপটান ভাজতেই দিচ্ছে না, সকাল থেকে একই রকম বিরক্ত করছে, খোঁটা তুলে ফেলছে, জল ঢালছে, এই করছে ওই করছে, শালাকে থামতেই পারা যাচ্ছে না। দুজন মিলে খুব বিরক্ত করছে। আর তাপসী মনে মনে হাসছে, কি করবে এগুলো কাণ্ড দেখে। দেখতেই পাচ্ছেন কীরকম করছে। অনেকক্ষণ হয়ে গেল একই রকম বিরক্ত করছে। আমি এরপর খুঁটা কাটতে শুরু করলাম, সম্পূর্ণ খুঁটা তুলে ফেলে দিয়েছিল, উপটান ভাজা যায়নি এখনও পর্যন্ত। আবার পুনরায় আমি খুঁটাগুলো গাড়ছি, দেখা যাক কি হচ্ছে। এই শালা কালুয়া আবার বিরক্ত করতে লাগলো, খুঁটাগুলো তুলে ফেলে দিচ্ছে, আবার আমি পুনরায় গাড়ছি। কি করব, অনেকক্ষণ ধরেই বিরক্ত করছে, প্রায় 3 ঘন্টা ধরে বিরক্ত করছে একই রকম।
অনেকক্ষণ বিরক্ত করার পরেই আমাদেরকে উপটানটা ভাসতে দিল শেষ পর্যন্ত। তারপরে এদিকে গিয়ে দেখি বাজনা তো চলছে, দুটা মাদাল নাকি অনেকক্ষণ ধরে নাচানাচি করছে। তো দেখেন তাদের ড্যান্স, কিছুক্ষণ ড্যান্সটা দেখে নেন, খুব আনন্দ আপনারাও পাবেন। তাদেরকে 1000 টাকা দেওয়ার পরেই তারপরে এই উপটানগুলো ভাসতে দিল। তো আমরা শান্তিপূর্বক সবাই মিলে উপটানকে ভাসতে শুরু করলাম। তাড়াতাড়ি ভেজে আমরা এই উপটানকে নিয়ে যাব পিসতে, পিসতে যেতে হয়। তো আমরা কিছুক্ষণের মধ্যেই এই উপটান ভেজে বেরিয়ে যাব পিসতে।
ফ্রেন্ডস, আমাদের উপটান ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা যাচ্ছি উপটানকে পিসতে, চাক্কিতে কুচ কুচ করে পিসব। তো এই যে প্রত্যেকে রেডি হয়ে গেছে, সরস্বতী দিদি রয়েছে আর আমার বড়টা দিদি, আর পিছনে রয়েছে শালা বাবু। আর এই যে মাথাতে দিল ওই পাখির বাসা, তার উপরে রাখবে উপটান। এই যে পাখির বাসার উপরে উপটান রাখা হলো। এরপর যাচ্ছি আমরা বেরিয়ে দান দানা দান দান দানা দান।
তো আমরা জাতার কাছে এসে পৌঁছে গেছি। এরপর জাতাতে দিয়ে সেই উপটানগুলোকে পিষতে হয়। তো দিদিরা পিষবে প্রথমে, সেটাকে সিঁদুর দিয়ে টিকতে হয়। তো মাসি এই সিঁদুর দিয়ে টিকবে, টিকার পরেই শুরু হয়ে যাবে আমাদের উপটান পিসা।
দেখা আসবি তো রিন্টু যদি থাকে, আমি তোকে যেটা যেটা বলবো ওইটা ওইটা বলবি, ও ওষুধ দিয়ে দিবে।
উপটানকে নামানোর জন্য 5টা হাত লাগে, এই জন্য দুইজন দুটা হাত লাগিয়েছে আর একজন একটা হাত লাগিয়ে এই উপটানকে নিচে রাখা হচ্ছে। এই উপটানকে জাঁতাতে পিসা হবে। তো দিদি আর সরস্বতী দিদি দুজন মিলে এই উপটানটাকে পিসবে।
ছৌড়ি গেল এটা মাখা হলো।
উপটান পিসা আমাদের প্রায় শেষ। এরপর আমরা বাড়ির দিকে আবার রওনা দিব। তো প্রত্যেকে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আমরা চলে এসেছি মাড়োয়ার কাছে। এরপর মাড়োয়াকে পরিক্রম করতে হয় 5 বার থেকে 7 বার। তো আমরা 5 থেকে 7 বার পরিক্রম করে নিব সবাই মিলে। এখন দুপুরের সময় আমরা সবাই মিলে এখন বসে এক জায়গাতে খেয়ে নিব। খেয়ে নেওয়ার পরে আরও অনেকগুলো বৃদ্ধিবার্তা আছে, সেগুলো আমাদেরকে করতে হবে।
তো ফ্রেন্ডস, আমরা এখনই জল সাজতে যাব। জল সাজার জন্য প্রত্যেকে রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন যতজন রয়েছে প্রস্তুত অলরেডি। এখনই বেরিয়ে যাব জল সাজতে। আর কিছুটা গায়ে হলুদ লাগানো বাকি রয়েছে, তো সেটা গায়ে হলুদ লাগানোর পরে আমরা জল সাজতে বেরোবো। ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন।
জয়ন্তী দি প্রদীপ জামাদাকে গায়ে হলুদ দিচ্ছে। এরপর ওনাকে হয়ে গেলে তারপর দিদিকে দিবে, আমাকেও গায়ে হলুদ মাখাবে। এরপর সবাই মিলে এভাবে মাখামাখি করে বেরিয়ে যাব আমরা জল সাজতে সবাই মিলে। গায়ে হলুদ মাখা প্রায় শেষ। এরপর আমরা বেরিয়ে যাব সবাই মিলে জল সাজতে। তো প্রত্যেকে আমরা প্রস্তুত রয়েছি জল সাজার জন্য। তো ফ্রেন্ডস, একটা ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এই কারণে এই পর্যন্তই আজকের ব্লগ ভিডিও রাখলাম। আমরা প্রত্যেকে জল সাজার জন্য বেরোচ্ছি। তারপর নেক্সট ভিডিওতে আবার জল সাজার সম্পূর্ণ ভিডিওগুলো দেখাবো, যত কিছু রয়েছে জল সাজতে যাওয়া থেকে শুরু করে যত কিছু রয়েছে সম্পূর্ণ জিনিস দেখাবো। এখনকার মতো এইটুকু।